আমি মনে করাচ্ছি যে রিজওয়ানুর রহমান মারা গেছিল, সে খুন হয়েছিল বা সুইসাইড করেছিল, আজ অব্দি তো তার সঠিক মীমাংসা হলো না। রিজওয়ানুর রহমানের সুইসাইড লেটারে যার নাম রয়েছে, সুইসাইড লেটারে নাম আছে যে জাভেদ খানের, সে তো আপনার হাতে ছিল। আপনি কি করলেন? সেই জাভেদ খানকে রাজ্যের মন্ত্রী করে রেখে দিলেন। আপনার হাতে থাকলে তো আপনি এই করেন। এই যে কামদুনি নিয়ে আলোচনা হচ্ছে, ভারতে এরকম ঘটনা পাবে যে লোয়ার কোর্ট কাউকে ফাঁসি সাজা দিয়েছে, হায়ার কোর্ট তাকে সেটাকে যাবজ্জীবন করে দিয়েছে, কিন্তু ফাঁসির আসামি বেকসুর খালাস হয়ে গেছে। তুমি স্বাধীন ভারতে এরকম উদাহরণ দেখাতে পারবে না।
কামদুনির ক্ষেত্রে একদম।
এবার আমি কথাটা এই কারণে বলছি, আমাদের এটা মনে রাখতে হবে, কামদুনির ঘটনার এই হাইকোর্টের জাজ যেদিন রায়টা দিচ্ছেন সেই দিন উনি আক্ষেপের সঙ্গে, খালি রায়টা দিয়েছি বললে দিয়েছেন বললে ভুল হবে, আক্ষেপের সঙ্গে উনি একটা কথা বললেন যে আমি এই চারজনকে ছেড়ে দিতে বাধ্য হচ্ছি কারণ এদের বিরুদ্ধে সঠিক তথ্য প্রমাণ সিআইডি আমার কাছে এনে উপস্থিত করেনি। সিআইডি তো আপনার হাতে ছিল, আপনি উপস্থিতটা করলেন না বলে, আপনার সিআইডি উপস্থিত করলো না সে সঠিক তথ্য প্রমাণ বলে আজকে ফাঁসির আসামি বাড়িতে বসে এখন এসি ঘরে বসে টিভিতে আরজি করে ধর্ষণ কাণ্ড দেখছে। আমি বলছি এই আপনার হাতে থাকার ফলে তো এই ঘটনাগুলো ঘটেছে। এখন আপনি কি একটা অপরাজিতা বিল, অপরাজিতা, আজকে দেখলাম বলছে যে কেন্দ্র সরকার ফেলে রেখে দিয়েছে অপরাজিতা বিল। আরে রেপ মার্ডার যে করে তাকে ফাঁসি দেওয়ার জন্য আপনার ঢপের বিল লাগে? দিল্লির ধর্ষণ থেকে শুরু করে পশ্চিমবাংলায় ধনঞ্জয়ের ফাঁসি, এগুলো হয়নি, তার জন্য আপনার বিল লেগেছে। এই সমস্ত ফালতু কথা বলে বাস্তবটা থেকে তো মুখ ঘোরালে হবে না।